চলে গেছিলাম দেওঘরের বাবা বৈদ্যনাথ ধামে। হাজার হাজার পুণ্যার্থী ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সবসময় এখানে আসেন বাবার দর্শনে, তাই জায়গাটা সবসময় বেশ ভিড় হয়ে থাকে। এখানে এত বড় প্রাচীন মন্দির তৈরি হওয়ার গল্পটা আমি প্রথম শুনেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। একবার রাবণ হিমালয়তে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। মহাদেবকে প্রসন্ন করার জন্য তিনি তার নটি মাথা শিব ঠাকুরকে উৎসর্গ করেন। যখন তিনি তার দশ নম্বর মাথাটিরও বলিদান দিতে যান, তখনই mahadev প্রসন্ন হয়ে তাকে দেখা দেন এবং জানতে চান রাবণ তার থেকে কি বর চান। তখন রাবণ বলেন, মহাদেবের এই জ্যোতির্লিঙ্গ, যার নাম কামনা লিঙ্গ, সেটি তিনি কৈলাস থেকে নিয়ে যেতে চান লঙ্কাতে। অর্থাৎ তিনি ভগবান শিবকে কৈলাস থেকে নিয়ে চলে যেতে চান লঙ্কাতে। ভগবানের তো অমোঘ লীলা, mahadev রাজি হয়ে যান তার প্রার্থনায়, কিন্তু একটা শর্তে। তিনি জানান যে এই পুরো রাস্তাতে যদি রাবণ শিবলিঙ্গটা কোথাও নামিয়ে রাখেন, তাহলে কিন্তু সেখান থেকে আর সে শিবলিঙ্গ সরবে না এবং সেই জায়গাতেই শিবলিঙ্গ স্থাপিত হয়ে যাবে। তো সেই যাত্রা শুরু হয়। বাকি দেবদেবীরা তো খুবই ভয়ভীত হয়ে যান যে মহাদেবকে তার স্থানচ্যুত করে লঙ্কাতে নিয়ে যাওয়া হচ্ছে। তারা সবাই বিষ্ণুর শরণাপন্ন হন কোনো একটা উপায় খোঁজার জন্য। তারপর হয় এই মজার লীলা খেলা। শ্রী বিষ্ণুর উপদেশে বরুণদেব ঢুকে পড়েন রাবণের পেটের মধ্যে আচমন ক্রিয়ার মাধ্যমে। তাই বরুণদেবের কারসাজিতে রাবণকে প্রকৃতির ডাকে সাড়া দিতে যেতেই হয়, কিন্তু তিনি তো জ্যোতির্লিঙ্গটি মাটিতে নামাতে পারবেন না। তখন শ্রী বিষ্ণু বৈজু নামের এক রাখালের বেশ ধরে রাবণের সামনে আসে। কামনা লিঙ্গটি বৈজুর হাতে দিয়ে রাবণ চলে যান প্রস্রাব করতে। বৈজু শিবলিঙ্গ নিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু যথারীতি বরুণদেবের ক্রিয়াকলাপের জেরে রাবণের অনেক দেরি হয়ে যায়। অনেকক্ষণ দাঁড়ানোর পরও যখন রাবণ ফিরছে না, তখন খুব রেগে গিয়ে বৈজু শিবলিঙ্গটি নিচে নামিয়ে রাখে এবং সে সেখান থেকে চলে যায়। রাবণ যথাসময়ে ফিরে এসে দেখেন যে শিবলিঙ্গ মাটিতে রাখা আছে এবং আশেপাশে কেউ নেই। তিনি অনেক চেষ্টা করেন শিবলিঙ্গটি তোলার, কিন্তু কোনোভাবেই তিনি সেটা নড়াতে পারেন না। যখন রাবণ বুঝতে পারলেন যে এই কাজ ঘটিয়েছেন শ্রী বিষ্ণু, তখন তিনি খুবই ক্ষুব্ধ হয়ে যান। রেগে গিয়ে তিনি জোরে শিবলিঙ্গটির ওপর বুড়ো আঙ্গুল দিয়ে চাপ দেন এবং তাতে করে শিবলিঙ্গটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, রাবণ খালি হাতেই ফিরে যান সে যাত্রায়। দেওঘরের এই জায়গাতেই ছিল সে শিবলিঙ্গ। শ্রী বিষ্ণু, ব্রহ্মা এবং অন্য দেবদেবীরা তখন শিবের পুজো করতেন এই জায়গাতে এবং তখনই এই বড় মন্দির স্থাপন করা হয়। এই পুরাণ কাহিনী শুনে আমার ভীষণ ভালো লেগেছিল। আমরা নভেম্বর মাসে যাই এই বাবা বৈদ্যনাথ ধাম দর্শন করতে। ঝাঁটা হাতে কর্মী প্রাঙ্গণ পরিষ্কারে লেগে আছেন। ওই যে দূরে ওপরে রেলিং দেওয়া জায়গা দেখছো, এরকম পুরো মন্দির জুড়েই টাওয়ারের মতো করা, সেখানে লাইন দিয়ে দর্শকরা যাচ্ছেন জ্যোতির্লিঙ্গের দর্শন করতে। মেন শিব মন্দিরটি ছাড়া এই জায়গাতে আরও একুশটি মন্দির আছে। আমরা তো দেওঘরে একদিনের জন্য গেছিলাম, তাই ওপরে যে খুব বড় লাইন যাচ্ছে দেখছো, সেই লাইন দিয়ে আমরা পুজো দিতে যেতে পারিনি।
আমরা প্রাঙ্গণে ঢুকে মন্দির দর্শন করেছি ও প্রণাম করেছি। শুরুতেই দেখিয়েছি মন্দিরের পাশেই একটা বড় দাতব্য চিকিৎসালয় আছে। ভিড়ের মধ্যে মন্দির প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে দেখছিলাম নানান জায়গায় নানান রকমের আচার অনুষ্ঠান হচ্ছে। ফার্স্টে যখন ঢোকার সময় দেখেছিলাম এই ব্যান্ড পার্টিরা বসে আছে, এখন বেরোনোর সময় দেখলাম যে তারা এই হবু বরকে নিয়ে একটা অনুষ্ঠান করতে করতে যাচ্ছে। জয় বাবা বৈদ্যনাথ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।